নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। বাঙালিরা শাক খেতে ভীষণ ভালোবাসে, তার মধ্যে একটি হচ্ছে পালং শাক। শরীরের পক্ষেও এটি ভীষণ উপকারী। তবে সবসময় সব জিনিস সবার জন্য উপকার নয়। পালং শাকও কিছু মানুষের খাওয়া বারণ। সাধারণ আলু পালং শাকের সবজি আজ একটু অসাধারণ করে তোলা যাক। চলুন তাহলে দেখা যাক কিভাবে অসাধারণ করা যায়। লাগবে পালং শাক, লাগবে আলু, লাগবে বেশ খানিকটা টমেটো, লাগবে ধনে পাতা, মশলায় পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচো। এবার রান্না করার জন্য একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে দিলাম। বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে দিলাম। তেল গরম হতেই ছেড়ে দিলাম আলু। আলুর মধ্যে লবণ দিয়ে একটুখানি নাড়াচাড়া করেই ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করেই আবারও ঢাকা খুলে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নিলাম। আলুর গায়ে যখন সোনালি কালার ধরলো, আলুটা তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিলাম জিরে, শুকনো লঙ্কা আর হিং ফোড়ন। সাথেই দিয়ে দিয়েছিলাম রসুন কুচো। এবার ভালোভাবে রসুনের গন্ধ বেরোলে দিয়ে দেব পেঁয়াজটা। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটা একটু মিশিয়ে নিলাম। তারপর দিলাম আদা কুচো আর দিলাম কাঁচা লঙ্কা। সমস্ত কিছুর মেলবন্ধনে এখন একটা দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে। কিছুক্ষণ পর এই গন্ধটা আরও বেশ খানিকটা তীব্র হবে। এই পর্যায়ে গন্ধ আরও তীব্র হতে শুরু হয়েছে, কারণ মশলাগুলো যে একদম সোনালি কালার ধরে গেছে। এবার এই পর্যায়ে আমাদের দিতে হবে টমেটো। আমি এখানে 3টে টমেটো ব্যবহার করেছি বীজগুলো ফেলে দিয়ে, আর সাইজগুলোকে একদম ছোট ছোট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম ধনে পাতা। সুন্দর করে টমেটোর সাথেই ধনে পাতাটাও নাড়াচাড়া করে নিলাম। দিচ্ছি গুঁড়ো মশলা, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার সুন্দর করে মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করব। শুকনো মশলা দেওয়ার পরে জল দিলাম না, কারণ টমেটোটা থেকেই জল ছেড়ে দেবে তাই। সুন্দর করে এবার নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ রান্না করলেই দেখা যাবে টমেটো নরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেব ভেজে তুলে রাখা আলুটা। যেটুকু পরিমাণ আলুটা সেদ্ধ হতে বাকি রয়েছে, বাকি রান্না করতে করতেই আলুটাও সেদ্ধ হয়ে যাবে।
সুন্দর করে আলুটা মশলার সাথে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পালং শাকটা। আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। আর এবার একটু একটু করে শাক দিয়ে আলুর সাথে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ধীরে ধীরে দেবো এই কারণে, কারণ কড়াইয়ের মধ্যে অনেকটা উঁচু হয়ে থাকবে, আশেপাশে পড়ে যাবে সেই কারণে। যখন দেখব শাকটা কমে এসেছে তখন দেবো চাপা ঢাকা। আর চাপা ঢাকা দিলেই দেখবেন শাক থেকে জল বেড়ে গেছে, আর ওই জল থেকেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, শাকগুলো। মিনিট খানেক ঢাকা দিয়ে রান্না করার পরেই ঢাকা খুলে দিয়েছিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে আবারও চাপা ঢাকা সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন শাকের কালারটাও কিন্তু বদলায়নি। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে বারে বারে রান্না করলেই দেখবেন একটা পর্যায়ে সবজি থেকে জলটাও শুকিয়ে গেছে, আলু পালং শাক সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কেউ গলে যায়নি। আলু একদম আলাদা হয়ে যাচ্ছে সবজিটা থেকে এবং শাকটাকেও আলাদা করা যাচ্ছে। এমন পরিস্থিতি তৈরি করতে হবে এদের। পারলে ঝগড়া লাগিয়ে দিন, দেখুন দুজন দুই দিকে হয়ে যাবে। এমন অবস্থা তৈরি করেই এবার গ্যাসের আঁচ বন্ধ করব। দেখুন সুন্দর করে আমাদের তৈরি হয়ে গেল আলু আর পালং শাকের সবজি। যদি এই আদা এবং রসুন এটাকেই আমরা বেটে তরকারি করতাম তাহলে সেক্ষেত্রে দেখা যেত একটা ঘ্যাঁট তৈরি হয়ে গেছে। কিন্তু এভাবে যদি আলু পালং শাক রান্না করা যায় তাহলে একটা অন্যরকম ভিন্ন ধরনের স্বাদ পেতে পারেন, যেটা রুটির সাথেও পরিবেশন করা যাবে। কি কেমন লাগলো এই রেসিপিটা? আজ আমরা এটা অবশ্য ভাতের সাথেই পরিবেশন করব, চাইলে এটা রুটির সাথেও মানিয়ে যেতে পারে। কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সাথে সাথে অবশ্যই এই সুন্দর রেসিপিগুলো বাড়িতে একবার হলেও ট্রাই করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।